প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি তোমাদের অনুপাত সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করে দেব। অনুপাত নিয়ে তোমাদের বিভিন্ন সমস্যা হয়, মাঝে মাঝে দেখা যায় তোমরা পরীক্ষায় অনুপাত সংক্রান্ত বিভিন্ন বহু নির্বাচনী ম্যাক্সিমাম সময় ভুল করে থাকো। সো কি কি ধরনের ভুল করো সেই ভুলগুলো নিয়ে আজকে আমরা পুরো ক্লাসটা আলোচনা করব। আচ্ছা, প্রথমে দেখো অনুপাতটা কি। তোমাদের কিন্তু মাঝে মাঝে কোশ্চেন আসে অনুপাত কি। তো অনুপাত কিন্তু একটা কি ভগ্নাংশ। অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ। অনুপাত হচ্ছে একটা ভগ্নাংশ। আচ্ছা, আর অনুপাত কিন্তু সবসময় কি হয়? সমজাতীয় রাশির মধ্যে হয়। কি হয় বলো শিক্ষার্থীরা? সমজাতীয় রাশির মাধ্যমে হয়। আচ্ছা, তাহলে অনুপাত অনুপাত একটি ভগ্নাংশ এবং এটি সমজাতীয় রাশির মধ্যে অনুপাত হয়। আর অনুপাত কাকে বলে? যখনই তোমাকে কেউ প্রশ্ন করবে তখন তুমি বলবে যে অনুপাত একটি ভগ্নাংশ, এটি সমজাতীয় রাশির মধ্যে হয় এবং একটি অপরটির তুলনায় কত গুণ বা কত অংশ, তাই হলো অনুপাত। আচ্ছা, এখন দেখো অনুপাতের প্রকারভেদে আমরা যাই, যেটা তোমাদের বহু নির্বাচনীতে খুব আসে। সেটা হচ্ছে তোমাদের মাঝে মাঝে দেখবা কোশ্চেন করেছে যে নিচের কোনটি গুরু অনুপাত, নিচের কোনটি লঘু অনুপাত, নিচের কোনটি দ্বিভাজিত অনুপাত। আজকে আমরা সেই বিষয়টা নিয়ে তোমাদের একটি ক্লিয়ার কনসেপ্ট দেবো আর কি। তো দেখো সরল অনুপাত, দুইটি রাশি থাকলেই সেটি কি সরল অনুপাত। দুটি রাশি থাকলেই সেটা হচ্ছে সরল অনুপাত, ঠিক আছে? আচ্ছা, তাহলে সরল অনুপাত মানে হচ্ছে দুইটি রাশি থাকতে হবে। এখন দেখো লঘু অনুপাত। লঘু অনুপাতে অবশ্যই পূর্ব রাশিটা ছোট হবে। পূর্ব রাশিটা কি হবে? ছোট হবে। পূর্ব রাশিটা কি হবে? ছোট হবে। তাহলে তোমরা এভাবে মনে রাখতে পারো যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশির চেয়ে ছোট সেটা হচ্ছে লঘু অনুপাত। ঠিক গুরু অনুপাতটা হলো যার পূর্ব রাশিটা বড়, যার পূর্ব রাশিটা হলো বড়। তো পরীক্ষায় তোমরা অনেক সময় কি করো, ভুল অ্যান্সার লেখো। কিভাবে? এই পূর্ব রাশি উত্তর রাশি মিলিয়ে ফেলো। তো আমি তোমাদের সহজ একটি বুদ্ধি দেবো, সেটা হচ্ছে তোমরা শুধু পূর্ব রাশিকে মনে রাখবা, যে যার পূর্ব রাশি ছোট সেটি লঘু, যার পূর্ব রাশি বড় সেটি হচ্ছে গুরু। আচ্ছা, এখন আমরা যাব দ্বিঘানুপাতে। দ্বিঘানুপাত বিষয়টা হচ্ছে এমন, সেটা হচ্ছে যে ধরো দুইয়ের স্কোয়ার কিংবা তিনের স্কোয়ার করলে কত হয়? চার অনুপাত নয় হয়। তাহলে তোমার পরীক্ষা আসতে পারে দুই ও তিনের দ্বিঘানুপাত কত। তাহলে দুই ও তিনের দ্বিঘানুপাত হচ্ছে চার অনুপাত নয়। ঠিক দ্বিভাজিত অনুপাতটা হলো যে চারের বর্গমূল আর নয়ের বর্গমূল, তাহলে তোমরা বলতে পারো কি দুই অনুপাত তিন। তাহলে কোন রাশির বর্গমূলকে হচ্ছে দ্বিভাজিত অনুপাত বলে। আর একক অনুপাত মানে হচ্ছে যার পূর্ব রাশি এবং উত্তর রাশি দুইটাই সমান, যার পূর্ব রাশি উত্তর রাশি দুইটাই সমান, সেটা হচ্ছে একক অনুপাত। ঠিক আছে, এগুলো ছাড়াও আরো দুইটি গুরুত্বপূর্ণ হলো ব্যস্ত অনুপাত ও মিশ্র অনুপাত। তো ব্যস্ত অনুপাতটা এমন, সেটা হলো দুই অনুপাত সাত এর ব্যস্ত অনুপাত কত, এটি তোমাদের পরীক্ষা আসতে পারে। তখন তোমরা কি করবা যে দুই অনুপাত সাতের ব্যস্ত অনুপাত হলো সাত আগে চলে আসবে আর দুই পরে চলে যাবে, মানে পূর্ব রাশি উত্তর রাশি হবে, উত্তর রাশি পূর্ব রাশি হবে, তাহলে সেটি ব্যস্ত অনুপাত হবে। তোমাদের এমন পরীক্ষায় মাঝে মাঝে কোশ্চেন আসে, সেটা হচ্ছে তিন অনুপাত সাতের ব্যস্ত অনুপাত কত, দুই অনুপাত সাতের ব্যস্ত অনুপাত কত, বা তিন অনুপাত পাঁচের ব্যস্ত অনুপাত কত। তখন তোমরা কি করবা যে পূর্ব রাশিকে উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি করে দিবা, তাই তোমাদের তার উত্তরটা চলে আসবে ব্যস্ত অনুপাত। আচ্ছা, এখন মিশ্র অনুপাতে তোমাদের মাঝে মাঝে বহু নির্বাচনীতে আসে যে দুই অনুপাত তিন ও চার অনুপাত সাতের মিশ্র অনুপাত কত। তখন তুমি কি করবা, পূর্ব রাশিগুলোকে গুণ করবা আর উত্তর রাশিগুলোকে গুণ করবা। তাহলে পূর্ব রাশিগুলোর গুণফলের অনুপাত আর উত্তর রাশিগুলোর গুণফলের অনুপাতই হলো মিশ্র অনুপাত। তাহলে এখানে কত হচ্ছে আট অনুপাত একুশ। তাহলে মিশ্র অনুপাতটা কেমন, যে পূর্ব রাশিগুলোর অনুপাত এবং উত্তর রাশিগুলোর অনুপাত করলেই মিশ্র অনুপাত পাওয়া যায়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এ বিষয়ে যে কোনো সমস্যা হলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবা, আমি তোমাদের সেটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব।